নিজের চোখে দেখা অনেক ঘটনা যেগুলো আগে মনে নাই আজকে ঘর দেখে কলিজা ফাইতে যাচ্ছে আজকে পুষ করছি আমার অনেক পরিবারের অনেকেও আত্মীয় স্বজন আওয়ামী লীগ আছে আজকে ফেসবুকে কষ্টে পোস্ট করছি ওই দিনগুলোর কথা মনে পড়ে গেছে হঠাৎ করে ওই নির্যাতনের ওই স্ট্যান্ড ওইগুলো দেখা আমাকে ওই চেয়ারে বসানো হয়েছে ওইগুলো দেখার পরে আজকে ফেসবুকে পুস্ট করলাম আওয়ামী লীগ যারা করবে এখনো এখনো পর্যন্ত ওই জালেমদের পক্ষ যারা নিবে এখনো পর্যন্ত যারা এই গুম খুন গণহত্যা নির্যাতন নিপীড়ন আলেমদের উপর জুলুম আলেমদেরকে নির্যাতন করে ফাঁসি দিয়ে মেরে ফেলা আলেমদের দাড়ি ধরে টেনে হিচড়ে নিয়ে যাওয়া এত জুলুমের পরেও এদের আমি ব্যক্তিগতভাবে আমি সিদ্ধান্ত নিয়েছি এদেরকে বয়কট করার সমাজে আমি বলি আপনারা সামাজিকভাবে এখনো পর্যন্ত তারা তৌবা করে ফিরে আসবে না এদেরকে সামাজিকভাবে বয়কট করুন এদের বিবাহ দিতে যাবেন না সাথে সন্তান বিয়ে দিবেন না এদের জয়া যায় পর্যন্ত শরিক হবেন না কথাও যদি মিথ্যা বলে থাকি এই সকল জনতার সামনে বলে গেলাম আল্লাহর কাছে যেন আমার বিচার হয় আর কি বলবো আর কি বলবো এল্লাহ আপনি আমার বিচার করি যদি কোনো কথা মিথ্যা বলে থাকি আমি নিজে আমি নিজে একজন রাজ রাজসাক্ষী আমি নিজে ছিলাম আমি নিজে ভুক্তভোগী দেব ওয়ানের গুলুক আরো নিঃশংশ আমি চিৎকার করে করে পাশের রুম থেকে মানুষের আওয়াজ শুনতাম কান্নার আওয়াজ আমি নিজে শুনছি অল্লাহ কি দিতে হবে না এরপরে ওই মিথ্যাবাদীরা মানে একটা একটা সুই করবে কি এখন কি বলে এই নির্লজ্জ বেহায়ারা বলে আইনাগর বানিয়ে দিতে সাত মাস সময় লেগে গেছে চিন্তা করছেন কত বড় নির্লজ্জ এরা বুঝতেছে না এর মতো র্যাবের মতো পাওয়ারফুল বাহিনীগুলো সরকার পরিবর্তন হয়ে গেলে ওই বাহিনীর সব লোক কি মারা গেছিল তো এরা কি পাওয়ারফুল না তো এরা বুঝা দেয় নাই এমন কি এরা যে শয়তানিটা করছে এরা যে শয়তানিটা আজকে ওপেন বলি বিভিন্ন জায়গায় নতুন নতুন আপনার গড়গুলোতে কিছু কাজ করে ফেলছে মানে গড়গুলো আগের হালতে রাখে নাই কিন্তু আগের হালতে না রাখলেও বিল্ডিং তো আর বাঙতে পারে নাই জায়গাগুলো তো আর ভাঙতে পারে নাই ব্যারিস্টার আরমান আজকে দেখলাম কাঁদতে কাঁদতে বলতেছে এই যে এই রুমে আট বছর আমার রাখছিল এভাবে পিছনে আমাদের কি করতো জানেন আমরা আমাকেও এভাবে পিছনে এভাবে হাত বানত রুমের মধ্যে থাকা অবস্থায় আপনার চোখের মধ্যে এভাবে কাপড় দিয়ে রুমে এভাবে ফেলে রাখতো পিছনে হাত দিয়া আর খাবার দিত সময় খুলে দিত কিংবা জিজ্ঞাসাবাদের সময় চোখ খুলে দিত পায়খানায় যাওয়ার সময়ও চোখ বাইন্দা নিত হ্যান্ড কাপ লাগাইয়া কিন্তু একেবারে দরজার সামনে গিয়া ছেড়ে দিত দূরে দূরে হাতে এইভাবে একজন ধরত এইভাবে অন্ধের মতো নিয়ে যেত এই যে আমরা এইভাবে তারপরে ওই রুমের মধ্যে নিয়ে পরে কল্পনা করতে পারেন এমন নির্যাতন র‍্যাবের কিছুদিন আগে র্যাবের ডিজি সরাসরি স্বীকার করছে হা আইনা ঘর ছিল ঘুমকুন হয়েছে স্বীকার করলো প্রিয় ভাইরা আমার প্রিয় উপস্থিতি প্রিয় হাজিরিন এই কষ্টের কথাগুলো কেন বলছি জানেন আমরা শুধু একটা দলের বিরুদ্ধে বলছি না আল্লাহ না করুক নতুন কোন জালেম যেন এদেশে পয়দা না হয় নতুন কোন হাসিনা কিংবা নতুন কোন আইনাগর যেন এদেশে কেউ তৈরি করতে না পারে আবার আরেকটা মিস গাইড এরা করতেছে জাতিকে এটা অনেকে ভুল বুঝবেন আমরা যদি বাঙ্গায় না দেখি আমরা তো ভুক্তভোগী আমরা তো জানি অনেকে মনে করতেছে আইনাগর মানে সুনির্দিষ্ট একটা ঘর না একটা ঘর না কিন্তু বিষয়টা বুঝবেন ওই যে হাসিনার বিরুদ্ধে যে বক্তব্য দিছিলাম। ওই বয়ান ছাই মোদী বিরোধী আন্দোলনের বয়ান ছাই আদার ব্যাপারী জাহাজের খবর কইয়ে এত জোরে মারছে মানে ওদের তো ট্রেনিংয়ের হাত এত জোরে আঘাত করছে আমি দেখি যে আমি কেন কেন করতেছে মাতা এমন পর্যায়ে আমার চোখ দিয়া পানি পড়তেছে আল্লাহ আল্লাহ করতেছি আমাকে একেবারে একটি নোংরা বাসায় গালাগালিস করে দানবের মতো দুটা মানুষ টাইনা একটা রুমে নিয়ে গেল মানে যেখানে ছিলাম ওখানে না টাইনা নিয়ে গেলাম গিয়া আলাদা রুমে ওখানে যায় যেটা দেখলাম কি বিবৎস চেহারা একজনের নাক নাই চোখের নিচে এরকম চেহারার আকৃতিওয়ালা এগুলো কি ছবি হবে নাকি এক ধরনের কঙ্কাল এটা আমি এখন বুঝতে পারতেছি না মানে আমি মানে ওরকম এখন ইয়া হইতেছে না একটা রুম ভয়ঙ্কর মানে হলো ভয় দেখানোর জন্য প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার এই নির্লজ্জতা এই ভয়াবহ নিঃশংসতা নিষ্ঠুরতা করার পরেও আচ্ছা এদের বক্তব্য কি তাইলে মানুষ আমরা মনে হয় মানে মানুষ যারা এরকম গুম খুলেছিল আট বছর দশ বছর বৌ বাচ্চা মা বাবা ভাই বোন সবারে চাইরা এই মানুষগুলো মনে হয় নিজের ইচ্ছায় পালাই আসিল এ আমার কথা শুনেন কেনাকানি করার দরকার নাই আমার কথা শুনছেন এ আট নয় বছর দুই বছর তিন বছর বৌ বাচ্চা মা বোন সবাই রে সাইয়া এই লোকগুলো কি পালাই আসছিল হ্যাঁ রে নির্লজ্জবে এটা মানুষ নিজের ইচ্ছা এইভাবে বৌ বাচ্চা সবার সেরা ফালে থাকতে পারে তাইলে কি বুঝাইতে চা মানে আর কি দলিল লাগে যে এই লোকগুলো এতদিন ছাড়া পাইলো না মিনিক যাওয়ার পরেই ছাড়া পাইলো আর কি দলিল লাগে বলে না আর কি দলিল লাগে প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার আল্লাহ বলেছেন ফালা তাহমিন আল্লা বলছেন ও জালিমের দল তোরা মনে করিস না তোদেরকে আমি ছেড়ে দিছি আল্লাহ বলেন আমি ছাড় দেই কিন্তু ছেড়ে আল্লাহ পাক ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না জালেমদেরকে আল্লাহ পাক সতর্ক করেন ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না ডিজিএফআই এর একাধিক আইনাগর আছে র্যাবের একাধিক আইনাগর আছে ডিবির বি আছে সিটিটিসির আইনাগর আছে এই জন্য এক একজনের তত্ত্ব এক এক রকম হবে এরা এটা দিয়ে গুজব ছড়াবে কিরে এক একজনের দিয়ে মিলে না বলবে কি বলবে না কিন্তু আসলে সমস্যাটা কোথায় সমস্যাটা হলো দেশের বিভিন্ন জায়গায় আয়নাগর আছে আইনাগর মানে একটা ঘর না জেল মানে কি একটা জেল বলেন না জেল মানে কি একটা জেল কারাগার মানে একটা ঘর নাকি গাজীপুর জেলা কারাগারও কারাগার কাশিমপুরও কারাগার কেরানীগঞ্জ কারাগার হাই সিকিউরিটিও কারাগার সব কারাগারই তো কারাগার এরকম আয়নাগরও কিন্তু একটা ঘর না আয়নাগর কি না বলেন না আইনাগর কি না আজকে বুঝে নেন এই কথাগুলো অনেকদিন বলি যায় দীর্ঘদিন আইনাগর মানে একটা গড় না আইনাগর র্যাবের আছে আইনাগর ডিবির আছে আইনাগর ডিসির আছে আইনাগর ডিজিএফআই আছে আবার এমন কিছু আইনাগর আছে যেগুলোর এখনো পর্যন্ত অস্তিত্বই খুঁজে পায় নাই কারণ কি কারণ বিক্রিমরা আইনাগরটা কোন জায়গায় এটা বলতেও পারবেন কারণ আমি আমার কথা বলি আমাকে গাজীপুর চৌ রাস্তা পার হওয়ার সাথে সাথে চোখ বান্ধে ফেলা হয়েছে তো আমি কিভাবে বলবো আমি কোথায় ছিলাম পরবর্তীতে যখন আমাকে কারাগারের থেকে কারাগারে পাঠানো হয় সেই দিন আমি বুঝতে পারছি আমি রেবানে ছিলাম কোথায় ছিলাম আগে কিন্তু রেবানে উপায় নাই কারণ তারা যেদিন ছেড়ে দিবে ওই দিন আপনি বুঝতে পারবেন তাও কি তারা যদি চায় তাইলে বুঝতে পারবেন এছাড়া বুঝতে পারবেন না প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার ওপেন কথাগুলো বলা হচ্ছে আমাকে বলেন না সরকার পরিবর্তন হয়ে গেছে রে একটা নিজের তো সম্মান আছে ইজ্জত আছে বাহিনীগুলো কি বিলুপ্ত হয়ে গেছে তো ডিজিএফআই তারা যে শিকার করলো আয়নাগর ছিল র্যাব শিকার করলো আয়নাগর ছিল এদের কি বদনাম হয় নাই হ্যাঁ কি কন তারা কি যদি মিথ্যা হইতো তাহলে দিত বিশ্ব মিডিয়ায় প্রচার হবে না যে বাংলাদেশের ডিজিএফআই আয়নাগর রাখতো বাংলাদেশ সেনাবাহিনীর একটা অংশ গোয়েন্দা সংস্থা আইনাগরে মানুষকে এরকম নির্যাতন করতো এটা কি বিশ্ব মিডিয়া জানবে না আজকে জাতিসংঘ থেকে বিবৃতি আসছে যে জুলাই আগস্টে যত মানুষ মারা হয়েছে সবগুলো হাসিনার হুকুমেই মারা হয়েছে আর কত লুকায় রাখবেন আর কত নির্লজ্জতার বেহায়াপনা করবেন আরে সূর্যের আলো যেমন সত্য ওই চাঁদ যেমন সত্য এ আইনাগর ছিল গুমকুন হয়েছে এগুলো সত্য তোদের মতো চামসিকারা ওরে চামসিকানা বাদুর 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 নাকি সূর্য উঠলে নিজের যে এড়া থাকে না ওটা দিয়ে লুকায় মানে সূর্য নাই বান্দরে বাদুরে সূর্য লুকাইতে চাইলেই সূর্য কি লুকায় থাকে বান্দর নিজের চোখ লুকাইতে পারে কিন্তু পৃথিবী থেকে সূর্য লুকাইতে পারবে এই বাদুরের দল সামসিকার দল তোরা নিজেদের চোখকে জাকতে পারবি কিন্তু আল্লাহ পাক যেগুলো সত্য সেগুলোকে গোপন করতে পারবি পারবি না এই নতুন সরকারকে ডিজিএফআই আটকে রাখছে রেব আটকায় রাখছে দিবেই না তারা আইনাগর দেখাইতে জাতীয় আন্তর্জাতিক অনেক চাপের পরে তবুও তারা ঢুকতে দিবেই না এখন তারা ঢুকতে দিছে তাও কি এই কিছু শয়তানের দল যেগুলো আওয়ামী লীগের প্রেতাত্মা গুমখুনের সাথে জড়িত ছিল এরা নিজেরা পালানোর আগে ওই আইনাগরগুলোতে কিছু পরিবর্তন করে ফেলছে আমি নিজে আইনাগরের সাক্ষী আল্লাহর কসম করে বলছি কাফারা দিতে হবে না আমাদেরকে এমন রুমগুলোতে রাখা হয়েছে যেগুলো এখনো পর্যন্ত দেখাই নাই আজকে যেগুলো দেখছেন তার চাইতে ভয়াবহ রুম আছে তার চাইতেও ভয়াবহ আমি পোস্ট করছি ফেসবুকে এক বদমাস লিখছে হুজুর আপনি লিখলেন ছোট ছোট ঘর এখানে তো দশজন থাকতে পারবে বিরাট বড় রুম এরা এক একটা সুয়ের মতো চুকায় চুকায় খালি পয়েন্টে পয়েন্টে ভুল ধরার চেষ্টা করবে আরে বেটা যেই রুমে নিয়ে নির্যাতন করতো আর যেই রুমে সার্বক্ষণিক রাখতো দুইটা এক রুম না দুইটা কি না এক হাত বাই এত এতটুকু কবরের মতো যে রুমগুলোতে এই যে টেবিলটা যেমন দেখতেছেন না টেবিল এই টেবিলটা এখান থেকে ওই যে লোকটা ওই ক্যামেরা এতটুকু লম্বা ছবিগুলো বাইরাল হয়েছে পারলে দেখিয়েন এমন একটা রুমে মানুষজনকে বছরের পর বছর রাখা হইতো রে বনে আমি সেই রুমে ছিলাম এই এতটুকু রুমের মধ্যে রাখা হইতো এই রুমের মধ্যে পায়খানা এখানে খাওয়া এখানে নামাজ এখানে গুসল এখানে সব কোনো পর্দা নাই আপনি যেখানে পায়খানা করবেন কোনো পর্দা নাই উঁচু কোন ধরনের দেয়াল নাই এখানেই এখানেই পায়খানা করতে হবে আপনাকে আল্লাহর কসম করে বলছি তবু এই আওয়ামী লীগ এই জালেমরা এখনো পর্যন্ত এখনো পর্যন্ত এগুলোকেও মিথ্যা বলতেছে কত বড় নির্লজ্জ আর বেহায়া এদের প্রতি কি করবেন আপনি এদের প্রতি আফসোস করা ছাড়া আল্লাহ পাক বলেছেন খতাম আল্লাহ আলা কুলুবিহিম আল্লাহ এদের অন্তরে শিল মোহর মেরে দিয়েছে সামঈহিম এদের কানের মধ্যে আল্লাহ সিল মোহর মেরে দিয়েছে ওয়া আলা আবসারিহিম এদের চোখের মধ্যে আল্লাহ সিল মোহর মেরে দিয়েছে এরা দেখেও দেখবে না শুনেও শুনবে না অনেক ভুক্তভোগী আমি তো শুধু নিজে দেখছি এমন না অনেকের সাথে কারাগারে গিয়ে কথা বলছি অনেক ভুক্তভোগী একটা চেয়ার আছে এটাকে বল ইলেকট্রিক শখ চেয়ারের নাম কি ইলেকট্রিক শক দেওয়া হয় এই চেয়ারের মধ্যে যাদেরকে বসায় চেয়ার দেওয়া হয়েছে আমার অনেকের সাথে কথা হয়েছে অনেককে দেখেছি এই চেয়ারে শট দেওয়ার কারণে সুস্থ স্বাভাবিক একটা মানুষ অনেক জ্ঞানী বিচক্ষণ মানুষ কারাগারের ভিতরে পাগল হয়ে গেছে জাহাঙ্গীর ভাই আমি নাম বলি কাশিমপুর কারাগার দুই আমাদের সাথে ছিল জাহাঙ্গীর ভাই নামে একটা লোক এ আল্লাহর বান্দা অনেক জ্ঞানী মানুষ ছিল বিচক্ষণ মানুষ যখন ভালো থাকতো কোরআন তিলাবাত করতো যখন ভালো থাকতো মানুষকে সুন্দর নসিহা দিত নামাজ পড়তো এখানে দাগ আছে কপালে কিন্তু যখনই ওই যে ইলেকট্রিক শটের পেন ভিতর থেকে আবার সে আঘাত বা ব্যথা শুরু হইতো পাগল হয়ে যেত যারে তারে গালি দিত লাথি মারতো হসপিটালে নিয়ে বাইন্দা রাখতে হইতো তারে আমি নিজের চোখে দেখছি আমি নিজের চোখে দেখছি আমার পাশের রুমের কুকন বাই বাড়ি ওই বরিশালের ওই সাইটে কুকন বাই নাম এই ইলেকট্রিক শটের কারণে পাগল হয়ে গেছে আমার সামনে মানুষটা মারা গেছে আমার পাশের রুমে কুকন বাই চিৎকার করতে করতে দেয়ালের ওই আপনার লোহার যে শিখগুলো আছে এই কুকন বাই ইলেকট্রিক শট দেওয়ার পরের থেকে কারোর সাথে কথা বলতো না নিজে নিজে কথা বলতো পানি নিতে যাইতো পানি নিতে গিয়া কুকন বাই এমন করতো আমার সাথে কাশিমপুরে থাকা সবাই সাক্ষী এমনকি একজন বড় সাক্ষী আছে কয়েকদিন আগে ষোলো বছর পর তিনি মুক্তি পেয়েছে আব্দুল সালাম পিন্টু আঙ্কেল সাবেক বিএনপির মন্ত্রী শিক্ষামন্ত্রী ছিলেন টাঙ্গাইলের উনিও ছিলেন ওই পাশের রুমে আমরা সাক্ষী ওই কুকন ভাই কারোর সাথে কথা বলতো না একা একা কথা বলতো কুকন ভাই কি করতো জানেন পানি আনতে গেলে বলতো পানি আনছে আনছি গেছে গেছি খাইছে খাইছি এমন করতো সারাদিন তারা নিয়ে সবাই মজাও করতো মানে নিজে নিজে কথা বলতো পানি আনতে গেলে কাউকে ধরতে দিত না তার পানিতে এমন কি যে ট্যাপ থেকে সে পানি নিত ওই ট্যাপটা সাবান দিয়া দুইত আরে কে কারে বুঝায় ওই ভিতরে সাবান দিয়া এই প্রতিদিন সাবান দিয়ে আবার তার ইয়ার্ডারে দুইত মানে যেই বোতলটা এমন বোতল ধুইলে কিন্তু সাবানের পানি গন্ধ হয় কিন্তু হ্যাঁ এটা কোনো কিছু না সে প্রতিদিন দুইবেই যদি খালি একবার তার বোতলে শুয়ে দিচ্ছেন আবার পাঁচবার ধুইবে আবার ওই ট্যাপ আবার দশবার দুবে এরকমই করতো সারাদিন আর নিজে নিজে কথা বলতো দোয়া হয়েছে হয়েছে। খাইছে খাইছি গেছে গেছি এরকম করতো কয়েকদিন পর এই কুকন ভাই আমাদের আমার পাশের রুমে আল্লাহকে আল্লাহর কসম এই ইলেকট্রিক শটের কারণে নির্যাতনের কারণে ওই লোকটা কেউর সাথে কথা বলতো না কখনও তার রুমে কেউ যাইতে দিত না কিন্তু তার এমন অবস্থা হয়েছে। এই রুমের ভিতরে দেয়ালের রডগুলো দইরা দইরা চিৎকার হা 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 এমন করতেছিল। আমি পাশের রুম থেকে শুনতেছিলাম কাঁপতেছে তার শরীর জীবনে কোনোদিন কারোর সাথে কথা কয় না কিন্তু ওই দিন ওই রাত্রে যেদিন মারা যায় কোকন ভাই ওই দিন ডাকতেছিল চিৎকার করে করে কাশিমপুর কারাগার দুই পূর্ব রুম নাম্বার আমার নাম্বার ছিল উনচল্লিশ নাম্বার রুম রুম সহ বলতেছি এই বদমাস এই নির্লাজ্য গুলো এরপরেও হাসিনা এবং আওয়ামী লীগের পক্ষে কথা বলবে এরপরেও কারণ এদের লজ্জা নাই এরা এরা নির্লজ্জ আল্লাহ আমাদেরকে কি বলবো এদের আল্লাহ এদেরকে ফিরে আনুক এদেরকে দান করুক